সাধারণত আমাদের দুই ধরনের রোগ হয়ে থাকে, একটা হচ্ছে শারীরিক, একটা হচ্ছে আত্মিক। তো শারীরিক যে রোগ, এটা আমরা সবাই বুঝতে পারি, আমাদের শরীরের অবনতি হলেই যে আমার একটা সমস্যা হয়েছে। কিন্তু আত্মিক যে সমস্যা, এই সমস্যা আমরা সবাই বুঝতে পারি না। তো আমি যদি না বুঝি যে আমার কি রোগ আছে, তো এটা যদি আমি না বুঝি তাহলে এই চিকিৎসা আমি করাবো কিভাবে? তো চিকিৎসা করানোর আগে সর্বপ্রথম জরুরি হচ্ছে রোগকে চেনা। তো আমরা যখন কোনো কাজ করি, যেমন শারীরিক অসুস্থতা হইলে আমরা বুঝতে পারি এবং চলতে পারি। শারীরিক অসুস্থতা হইলে আমার অন্তর যদি পরিশুদ্ধ থাকে, আমার অন্তরের যদি শক্তি থাকে, আমি চলতে পারি। কিন্তু আত্মিক যদি সমস্যা থেকে থাকে আপনার, তাহলে আপনার শারীরিক অবস্থা যত ভালোই হোক না কেন আপনি চলতে পারবেন না। তো আজকে আমরা যে আত্মার রোগ নিয়ে কথা বলবো, এটা হচ্ছে রিয়া, লোক দেখানো মানসিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর একটা হাদিস বলছেন। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তিন শ্রেণীর লোককে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। একবার মাথায় রাখুন, তিন শ্রেণীর লোক দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এর মধ্যে এক নম্বর শ্রেণী হচ্ছে এমন দানবীর, এমন দানশীল যে দান করত, যে ব্যক্তি দান করত কিন্তু মানুষের কাছ থেকে ফিডব্যাক পাওয়ার আশা করত, অনেক সম্পদ দান করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবেন যে তুমি আমার কাছে কি চাও? সে ব্যক্তি বলবে, আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য তোমার পথে অনেক সম্পদ দান করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি মিথ্যাবাদী, তুমি আমার সন্তুষ্টির জন্য দান করো নাই, তুমি দান করছো এই কারণে যে মানুষ তোমাকে বড় দানবীর বলবে, এটা তোমাকে দুনিয়াতে বলা হয়েছে, তুমি আজ জাহান্নামে যাও। তাকে টেনে হিঁচড়ে উপর করে জাহান্নামে ফেলে ফেলা হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। কত ভাই আছে, আমরা কত মানুষ আছি যে আমাদের উদ্দেশ্য মানুষ আমাকে বড় দানশীল বলবে, বড় দানবীর বলবে। পাঁচ টাকা দান করলে, দশ টাকা দান করলে মানুষকে না দেখাই দিতে পারলে আমাদের অন্তরে শান্তি আসে না। এটা হচ্ছে রিয়া, লোক দেখানো মানসিকতা। এই শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। জাহান্নাম উদ্বোধন করা হবে এমন দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন শহীদ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে শহীদ হয়েছে, আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি আমার কাছে কি চাও? ওই ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমি আপনার দ্বীন, লিইলাহি কালিমাতিল্লাহ, আপনার জমিনে আপনার দ্বীনকে ভুলন্ত ঝুলন্ত করার জন্য আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যাবাদী, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি শহীদ হয়েছো এটা সত্য, কিন্তু তুমি শহীদ হয়েছিলে, তুমি যুদ্ধ করছিলে এই কারণে যে লোকে তোমাকে বীর বলবে, বাহাদুর বলবে। তো দুনিয়াতে সেটা তোমাকে বলা হয়েছে, এখন যাও তুমি জাহান্নামে চলে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। সামান্য একটু মিডিয়ার সামনে কথা বলতে পারলে, মিডিয়ার সামনে যাইতে পারলে আমাদের আনন্দ লাগে।
মানুষ আমাকে বড় সেলিব্রিটি বলতেছে, মানুষ আমার প্রশংসা করতেছে, কে আমাকে লাইক করতেছে, কে আমাকে কমেন্ট করতেছে, এগুলো আমাদের অন্তরে ভেসে ওঠে। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমাদের অভ্যাস এমন, দেখেন একবার মিলায় নেন, আমি আমার নিজের দিয়ে বলতেছি যে আমি ফেসবুকে দুই লাইনের দিনই কাজ করে আমাকে কে লাইক করছে, কে কমেন্ট করছে, এই কমেন্ট যতটা বেশি গুনি আমার পকেটের টাকাও অত ভালো করে গুনতে পারি না। এটা বিষয় যে আমি দুই লাইনের দাওয়াতি কাজ করে চার লাইনের ফিডব্যাক পাওয়ার আশা করি মানুষের কাছ থেকে। আমার ফিডব্যাক পাওয়ার আশার একমাত্র ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমার সেই আশা নাই আমি কি করতেছি, মানুষ আমাকে কে কতটুকু বললো, কি আমাকে কতটুকু প্রশংসা করলো, আর উদ্দেশ্য থাকে এটা। যদি এটা থাকে তাহলে ওই যে জাহান্নাম একদম নিশ্চিত, এই শ্রেণী ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। জাহান্নাম উদ্বোধন করা হবে এমন ব্যক্তি তৃতীয় নম্বর হচ্ছে যারা আলেম, এক শ্রেণীর আলেম দিয়ে। আল্লাহ আমাদের হেফাজত করুন। কত ভাই আছি আমরা, কত ভাই আছি, আল্লাহ হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন যে তুমি আমার কাছে কি চাও? আলেম বলবে, হে আল্লাহ, আমি তোমার দিন শিখছি, তোমার দিন মানুষকে শেখাইছি, ওয়াজ করছি, নসিহত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তুমি এগুলো করছো, এটা সত্য, কিন্তু তুমি এই কারণে করছো যেন লোক তোমাকে বড় আলেম বলে, এই কারণে তুমি এসব কিছু করছো। তো দুনিয়াতে তোমাকে এটা বলা হয়েছে, এখন যাও তুমি জাহান্নামে চলে যাও। ওই ব্যক্তিকেও জাহান্নামে টেলে হিঁচড়ে ফেলা হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। এই যে তিনটা শ্রেণী যাদেরকে জাহান্নাম উদ্বোধন করা হবে, এই তিনটা শ্রেণী সমাজের আদর্শ, আমাদের কাছে আদর্শ। অথচ আমরা এই তিনটা শ্রেণীর মর্যাদা অনেক বেশি, কিন্তু এই তিনটা শ্রেণীকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে। এটা আমাদের জন্য সাবধানতা। এই যে অন্তরের রোগ রিয়া আমাদের ভিতরে আসে, এটা যেন না আসে, এই সাবধানতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস বর্ণনা করতেছেন, তখন তিনি পর পর কয়েকবার অজ্ঞান হয়ে গেছেন, কারণ তিনি নিজেও আলেম, না জানি মনের অজান্তে তিনি ওই ক্যাটাগরিতে পড়ে যান, এই চিন্তায় তিনি অজ্ঞান হয়ে গেছেন। আল্লাহ রসুলের সাহাবী যে জান্নাতে যাবে সে অজ্ঞান হয়ে গেছেন। আমাদের কি অবস্থা ভাই? কত ভাই আছে যে সামান্য দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, সেলিব্রিটিজম অর্জন করার জন্য কত অভিনয়, কত কিছু করে। আহ সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলতেছেন যে আমি যখন আমার কোনো বান্দাকে ভালোবাসি, তখন আমি ফেরেশতাদের ডেকে বলি, জিব্রাইলকে ডেকে বলি, হে জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাম আকাশের সমস্ত আকাশবাসীকে ডেকে বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, আমি জিব্রাইল ভালোবাসি এবং তোমরা সবাই ভালোবাসো। সবাই যখন ফেরেশতারা মিলে ওই ব্যক্তিকে ভালোবাসতে থাকে, তো ওই যে ভালোবাসার যে বাতাস, সেটা পৃথিবীতে বসে থাকে। তো এই পৃথিবীতে মানুষ না চাইতেও ওই ব্যক্তিকে ভালোবাসতে থাকে। আপনার সেলিব্রিটি অর্জনের সংজ্ঞা তো এইটা। আপনি কেন মানুষের খুশির জন্য করবেন, যেখানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করলে আপনি দুনিয়া এবং আখিরাত সবই পাচ্ছেন। কেন আপনি মানুষের খুশির পিছনে ছুটে নিজের জীবনকে, নিজের আখিরাতকে শেষ করে দিবেন? আল্লাহ আমাদের, আমি সহ আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। ওই হাদিসগুলোর কথা মাথায় রাখুন প্রিয় ভাইরা, যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে কিছু ব্যক্তির আমল অনেক আমল নিয়ে উঠবে, কিন্তু তাদের আমলকে ধূলিকণার সাথে একদম ধূলিকণার মতো করে দেওয়া হবে। কেন? কারণ তারা গোপনে গুনাহ করত।
তারা অনেক সওয়াব আমল করতো কিন্তু গুনাহ ছাড়তো না। আল্লাহ আমাদের হেফাজত করুন। কত আমার আমি আমার নিজের দিয়ে বলতেছি কত গুনাহ হয়ে যায়, আল্লাহ আমাদের হেফাজত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে কিছু ব্যক্তি আছে যাদের দেখতে জান্নাতি, যারা চলতেছে ফিরতেছে দেখতে জান্নাতি, মনে হবে কি ভালো বান্দা, কিন্তু যাবে জাহান্নামে। কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর। আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে কিছু ব্যক্তি থাকবে, এটা বুখারী শরীফের হাদিস, কিছু ব্যক্তি থাকবে যারা শেষ মুহূর্তে জাহান্নামে চলে যাবে। সারা জীবন ভালো কাজ করছে, সারা জীবন নেক আমল করছে, কিন্তু শেষ মুহূর্তে সে জাহান্নামে চলে যাবে। এটা কেন? এই যে নিয়তি তার উপর অর্পিত হয়েছে। কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর। ইতিহাস যখন আমরা পড়ি, কত কত আল্লাহওয়ালা যাদের নাম এখন আমাদের গর্বের সাথে স্মরণ করার কথা ছিল, কিন্তু এখন স্মরণ করতে পারি না। উমাইয়া খেলাফতের কথা আপনি পড়েন, ইতিহাস পড়েন উমাইয়া খেলাফতের, ওখানকার খলিফা ইয়াজিদ থেকে পরবর্তীতে খলিফাগুলো আসছে, তারা কিভাবে ধ্বংস হয়েছে একটু পড়েন না, একটু পড়েন। ক্ষমতার লোভে, অথচ তারা ছিল অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় আলেম, যাদেরকে আমরা গর্বের সাথে স্মরণ করার কথা ছিল, কিন্তু এখন গর্বের সাথে স্মরণ করতে পারি না। কেন? কারণ সম্পদের লোভ, ক্ষমতার লোভ তাদেরকে পাগল পারা করে দিয়েছিল অনেককে। এখানে অনেক বড় ইতিহাস আছে, আমি ওইদিকে যাচ্ছি না। তো এই পুরো বিষয় আমরা সামনে রাখলে প্রিয় ভাইয়েরা, আমাদের যে লাইফের ডেফিনেশন জান্নাত, এটা পাওয়ার জন্য আমাদের যা ইচ্ছা করতে হবে, যা ছাড়ার কথা সেটা ছাড়তে হবে। এই মানুষের ভালোবাসা পাওয়ার লোভ, আমার আল্লাহর দিন বিজয় হচ্ছে কিনা, আমি আল্লাহর দিনের জন্য কতটুকু করতে পারতেছি, এর জন্য যেটা গ্রহণ করতে হবে সেটা করতে হবে। আপনি মিডিয়াতে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ইখলাস যেন কখনো ধ্বংস না হয়, মানুষের ভালোবাসা কখনো পাওয়া যেন আপনার উদ্দেশ্য না হয়। আপনি করেন, মিডিয়াতে কাজ করেন। আমি ইনফ্যাক্ট এই যে ভিডিও করা হচ্ছে, এই ভিডিও মিডিয়াতেই যাবে। তো এটা করা দোষের কিছু না। দোষের কিছু কোনটা? যখন আপনি মানুষের সন্তুষ্টির জন্য করতেছেন, আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে। অতএব যদি সেলিব্রিটিজম আপনার অর্জন করা উদ্দেশ্য হয়ে থাকে, আল্লাহ আপনাকে সেলিব্রিটি বানাই দিবেন যদি আপনার এর মধ্যে কল্যাণ থাকে। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য সমস্ত কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার জন্য যেটা কল্যাণকর সেটা দিয়ে দিবেন, আপনার জন্য সম্মানের জন্য যেটা কল্যাণকর সেটা আল্লাহ দিয়ে দিবেন। এটা আপনি কেন মানুষের খুশির জন্য করবেন? কেন নিজে এত এক অভিনয়, এত কষ্ট করবেন? আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জায়গা কল্যাণ দান করুন, উভয়ের বিজয় আমাদের নিশ্চিত করুন। যা বলছি এর মধ্যে যদি কল্যাণ থেকে থাকে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমার এবং শয়তানের পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।